সুপ্রভাত বন্ধুরা, আজ হলো বিশ ডিসেম্বর চার পৌষ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, হাইলাকান্দিতে নতুন অরুণোদয় প্রকল্পে আবেদনে গ্রাম সভায় মহিলাদের ভিড়, গ্রহণ করা হলো মহিলাদের আবেদনপত্র। কালীনগরে শুরু অরুণোদয় প্রকল্পের গ্রাম সভা। প্রতিটি জেলার প্রতিটি বুথ কেন্দ্রে অনুষ্ঠিত হবে গ্রাম সভা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। HSLC পরীক্ষার আগেই রাজ্যে পঞ্চায়েত ভোট সম্পন্ন হোক, এটাই চায় সরকার। পঞ্চায়েত ভোটের প্রস্তুতি দেখতে শনিবার বরাকে আসছে কমিশন। এদিকে পঞ্চায়েত ভোটে অনিশ্চয়তা, নয় জানুয়ারি অবধি বিজ্ঞপ্তি নয়। শিলচর বাগায় সেতুর নিচে নদীতে বাহন, ছড়িয়ে রয়েছে মৃতদেহ, সফল মক ড্রিল। মিথ্যা মামলা দায়ের করলে রেহাই নেই পুলিশেরও, কড়া বার্তা সুপ্রিম কোর্টের। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দুটি বইয়ের উন্মোচন। রাজভবন চলো বিক্ষোভ কর্মসূচিতে দলীয় কর্মীর মৃত্যুর নিরপেক্ষ তদন্তের নির্দেশ মুখ্যমন্ত্রী হিমন্তের। হিন্দু নেতাদের খুনের ষড়যন্ত্র ফাঁস, অসম পুলিশের জালে আট জেহাদি। কাটিগড়ায় দালালদের টাকা না দেওয়ায় মিলছে না ভূমি অধিগ্রহণ জিরাতের ন্যায্য পাওনা, কেলেঙ্কারিতে জড়িত রাঘব বোয়ালরা। পাওয়ার ব্লকের জন্য শিলচর কলকাতা ট্রেনের সময় পরিবর্তন। মোবাইল তৈরিতে বিরাট সাফল্য ভারতের, নিরানব্বই শতাংশ হ্যান্ডসেটই দেশে তৈরি, সংসদে জানালেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। কালীগঞ্জে সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত চালক। কাটলিছড়ায় আজ থেকে শুরু হচ্ছে পৌষ মেলা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, হাইলাকান্দি জেলায় অরুণোদয় প্রকল্পের নতুন আবেদনে মহিলাদের ভিড়। গ্রামসভায় মহিলাদের ভিড় হাইলাকান্দিতে। প্রতিটি জেলার প্রতিটি বুথ কেন্দ্রে অনুষ্ঠিত হবে গ্রামসভা। কালীনগরে শুরু অরুণোদয় প্রকল্পের গ্রামসভা। উত্তর হাইলাকান্দির বিভিন্ন জিপিতে শুরু হয়ে গেল অরুণোদয় প্রকল্পে গ্রামসভা। উত্তর হাইলাকান্দির অন্যান্য জিপির সঙ্গে সামঞ্জস্য রেখে কালীনগর জিপিতে গ্রামসভা বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে। দুইশো উননব্বই নম্বর পোলারপাড় এলপি স্কুলে অনুষ্ঠিত হয় অরুণোদয় প্রকল্পের গ্রামসভা।
এদিন মহিলা আবেদনকারীর ভিড় লক্ষ্য করা যায়। জিপির পক্ষ থেকে ট্যাক্স কালেক্টর বিনয় রায় উপস্থিত হয়ে মহিলাদের আবেদনপত্রগুলো গ্রহণ করেন। পাওয়ার ব্লকের জন্য শিলচর কলকাতা ট্রেনের সময় পরিবর্তন। লামডিং ডিভিশনের অধীনে থাকা যমুনা মুখ স্টেশনে রোড ওভার ব্রিজের উপর এলসি গেট নম্বর এসটি আটত্রিশ নির্মাণের জন্য চার ঘন্টার ট্রাফিক কাম পাওয়ার ব্লক নিচ্ছে এনএফ রেল। ফলে বিভিন্ন রুটে চলাচল করা যাত্রী ট্রেনের সময়সূচিতে কিছুটা পরিবর্তন করা হয়েছে। ষোলো দিনের এই ব্লক হবে প্রতিদিন দুপুর বারোটা পঞ্চাশ থেকে বিকেল চারটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। আজ অর্থাৎ বিশ ডিসেম্বর শুক্রবার থেকে এই পাওয়ার ব্লক শুরু হবে। এছাড়াও ট্রাফিক কাম পাওয়ার ব্লক হবে একুশ, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, উনত্রিশ এবং একত্রিশ ডিসেম্বর এবং দুই, তিন, সাত, আট, দশ, এগারো, তেরো এবং চৌদ্দ জানুয়ারি। আগামী ছাব্বিশ ডিসেম্বর ও দুই জানুয়ারি শূন্য পাঁচ ছয় তিন নয় শিলচর কলকাতা এক্সপ্রেস ভোর পাঁচটার পরিবর্তে সকাল আটটা বিশ মিনিটে শিলচর থেকে ছাড়বে। নেতাদের খুনের ষড়যন্ত্র ফাঁস, অসম পুলিশের জালে আট জেহাদি। হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশে জেহাদি শক্তিগুলি অতিমাত্রায় সক্রিয় হয়ে পড়ে। এরই দৌলতে প্রতিদিন ভারত বিরোধী কর্মকাণ্ডের পাশাপাশি ভারতকে টার্গেট করে দেওয়া হচ্ছে হুমকি। কখনো উত্তর পূর্ব দখলের কথা তো কখনো পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা নিয়ে অখণ্ড বাংলাদেশ গড়ার দাবি। এবার আট জেহাদি ধরা পড়লেন। এর মধ্যে জেল থেকে রেহাই পেয়ে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে বাংলাদেশের বিভিন্ন জঙ্গি সংগঠন। এদেশে অবৈধভাবে প্রবেশ করে স্লিপার সেলের সদস্যদের সক্রিয় করা, সদস্য ভর্তি করা, অস্ত্র মজুত করার মতো কার্যকলাপ গোপনে চালিয়ে যাচ্ছে বলে খবর মিলেছে গোয়েন্দা সূত্রে। আরএসএস ও হিন্দু নেতাদের খুন করে দেশের পরিস্থিতি অস্থির করে রাখতেই চলছে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের গন্ধ পেয়েই অসম পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগের সঙ্গে তদন্ত শুরু করে। কেরল, পশ্চিমবঙ্গ সহ অসমের কোকরাঝাড় ও ধুবড়ি থেকে বাংলাদেশি জঙ্গি সংগঠন আনসার উল্লাহ বাংলা টিমের আল কায়েদা ইন্ডিয়া সাবকন্টিনেন্টের আট সদস্যকে গ্রেফতার করে। পঞ্চায়েত ভোটের প্রস্তুতি দেখতে শনিবার বরাকে আসছেন কমিশন। HSLC অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার আগেই রাজ্যে পঞ্চায়েত ভোট সম্পন্ন হোক, এটাই চায় সরকার। এর মধ্যে পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে আগামী একুশ ডিসেম্বর রাজ্য নির্বাচন কমিশনের এক উচ্চপদস্থ দল বরাকে আসছেন। রাজ্য নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশনার অলোক কুমার এদিন বরাক উপত্যকার তিন জেলা প্রশাসনের সঙ্গে আলোচনায় বসে পঞ্চায়েত ভোটের প্রস্তুতি খতিয়ে দেখবেন। শিলচরে অনুষ্ঠিত হবে এই গুরুত্বপূর্ণ রিভিউ মিটিং। এদিকে সীমানা পুনর্নির্ধারণে অনিয়মের জেরে অনিশ্চয়তা নেমে এলো পঞ্চায়েত ভোটে। জানুয়ারির প্রথম সপ্তাহে ভোটের বিজ্ঞপ্তি জারির কথা ছিল, সেই অনুযায়ী দশ ফেব্রুয়ারির মধ্যে শেষ হবে ভোটের প্রক্রিয়া। কিন্তু আগামী নয় জানুয়ারি অবধি ভোটের বিজ্ঞপ্তি জারি নিষেধাজ্ঞা জারি করেছে গৌহাটি হাইকোর্ট। পঞ্চায়েতের সীমানা পুনর্নির্ধারণে অনিয়ম সংক্রান্ত মামলার আবার শুনানি হবে সেদিন। তারপর বোঝা যাবে পঞ্চায়েতের নির্বাচন আয়োজন করা আদৌ সম্ভব কি না। কালীগঞ্জে সড়ক দুর্ঘটনায় আহত হলেন চালক। বৃহস্পতিবার রাত আনুমানিক সাড়ে সাতটায় রতনপুর এলপি স্কুলের নিকটবর্তী রাস্তার পাশে উল্টে পড়ে একটি বোলেরো পিকআপ গাড়ি। এতে গুরুতর আহত হন চালক। স্থানীয়দের দেয়া বয়ান মতে গাড়িটি কালীগঞ্জ থেকে করিমগঞ্জ যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ে। হঠাৎ করে একটি বিকট শব্দ শুনতে পান রতনপুর গ্রামের জনগণ। পরে তারা এগিয়ে এসে দেখেন একটি গাড়ি রাস্তার পাশে উল্টে পড়ে রয়েছে। পরে গাড়ির ভেতর থেকে অচেতন অবস্থায় চালককে উদ্ধার করে তড়িঘড়ি কালীগঞ্জ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু অবস্থা সংকটজনক থাকায় তাকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠিয়ে দেন কর্তব্যরত চিকিৎসক। তিনি জানান, চালকের বুকের আঘাত গুরুতর, তাছাড়া শরীরের বিভিন্ন জায়গায় আঘাত রয়েছে। শিলচর ভাগাবাজারে সেতুর নিচে নদীতে চার চাকার বাহন, ছড়িয়ে রয়েছে মৃতদেহ। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে এক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে সেটা কোনো দুর্ঘটনা নয়, এটা একটি মক ড্রিল। পুরো ঘটনাটি পূর্ব পরিকল্পিত, অর্থাৎ মক ড্রিল। বৃহস্পতিবার অসম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এবং এর সহযোগিতায় কাছাড় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের আয়োজিত কাছাড় জেলায় বন্যা দুর্যোগ প্রস্তুতির উপর একটি রাজ্য স্তরের মক এক্সারসাইজ ছিল। যারা জানেন তারা আনন্দ নিয়েছেন, অজানা লোকরা আতঙ্কিত হয়ে পড়েন, কিভাবে ঘটেছে তার খোঁজ নিতে শুরু করেন। বিশেষ করে ওই এলাকার সাংবাদিকরা বিপাকে পড়েছিলেন। একের পর এক ফোন পৌঁছে তাদের কাছে। যখন মকড্রিল বলে জানা যায় তখন স্বস্তি আসে। মোবাইল তৈরিতে বিরাট সাফল্য ভারতের। দেশে ব্যবহৃত প্রায় নিরানব্বই শতাংশ মোবাইলই দেশে তৈরি। সংসদে এমনই জানালেন কেন্দ্রীয় ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জিতিন প্রসাদা। দুই হাজার চৌদ্দ পনেরো অর্থবর্ষে ভারতে বিক্রি হওয়া প্রায় চুয়াত্তর শতাংশ মোবাইল ফোন আমদানি করা হয়েছিল। বর্তমানে ভারত তার নিরানব্বই শতাংশ মোবাইল হ্যান্ডসেট দেশীয় প্রযুক্তিতে তৈরি করে।
এই পরিবর্তন ইলেকট্রনিক্স উৎপাদনে ভারতের ক্রমবর্ধমান দক্ষতার পাশাপাশি মোবাইল রফতানিকারক দেশ হিসাবে তার উত্থানকে প্রতিফলিত করে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দুটি গ্রন্থ উন্মোচন। লোকসেবা ভবনে গ্রন্থ উন্মোচনের একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সত্তরটি বক্তৃতাকে একত্রিত করে মুখ্যমন্ত্রী ভাষণ সংকলন তিন সঙ্গে মুখ্যমন্ত্রী ডায়েরি তিন উন্মোচন করা হয়। এদিকে এবার রাজভবন চলো বিক্ষোভ কর্মসূচিতে দলীয় কর্মীর মৃত্যুর নিরপেক্ষ তদন্তের নির্দেশ মুখ্যমন্ত্রীর। অসম প্রদেশ কংগ্রেস আহুত রাজভবন চলো বিক্ষোভ কর্মসূচি এবং ব্যক্তির মৃত্যুর নিরপেক্ষ তদন্তের নির্দেশ দিয়েছেন গৃহ দফতরের দায়িত্বপ্রাপ্ত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বৃহস্পতিবার তার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে এ তথ্য দিয়ে ঘটনা সম্পর্কে জোরালো বিবৃতি দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মিথ্যে মামলা দায়ের করলে রেহাই পাবেন না পুলিশও, কড়া বার্তা সুপ্রিম কোর্টের। এক মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট জানিয়েছে, মিথ্যা মামলা দায়ের বা প্রমাণ জালিয়াতির অভিযোগে অভিযুক্ত পুলিশ অফিসারদের বিচার করার জন্য পূর্ব অনুমোদনের প্রয়োজন নেই। শীর্ষ আদালত বলেছে, এই ধরনের কর্মীরা দাবি করতে পারেন না যে ফৌজদারি বিধির একশো সাতানব্বই ধারার অধীনে অনুমোদন ছাড়া তাদের বিচার করা যাবে না। বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের একটি বেঞ্চ জানায়, কোনো সরকারি কর্মচারী যদি ক্ষমতার অপব্যবহার করে বা অপরাধমূলক কাজে জড়িয়ে পড়েন, তবে তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। শুধুমাত্র সরকারি কর্মচারী হওয়ার কারণে তিনি শাস্তি এড়াতে পারবেন না। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। কাটিগড়ায় দালালদের টাকা না দেওয়ায় মিলছে না ভূমি অধিগ্রহণ জিরাতের ন্যায্য পাওনা।
ক্ষোভ জনমনে। কেলেঙ্কারিতে জড়িত রাঘব বোয়ালরা উড়ে এসে জুড়ে বসছে ভুয়ো নাম। ক্ষতিপূরণের পাওনা মিটিয়ে না দিয়ে পুলিশের ভয় দেখিয়ে চলছে উচ্ছেদ। ঘরবাড়ি ভেঙে স্থান ত্যাগ করতে বাধ্য করা হচ্ছে। ফলে উপযুক্ত ক্ষতিপূরণ পাওয়া নিয়ে ঘোর অনিশ্চয়তার মধ্যেও নিজের হাতে গড়া দালান বাড়িতে হাতুড়ি চালাতে বাধ্য হচ্ছেন লোকজন। দৃশ্যটা কাটিগড়া নিজ ফুলবাড়ির। কাটিগড়ার বুক দিয়ে শিলচর রামনগর থেকে ভারতমালা প্রকল্পের চার লেনের রাস্তা যাবে ত্রিপুরার চুরাইবাড়ি। উন্নত মানের এই সড়ক নির্মাণের জন্য ইতিমধ্যে জোর গতিতে শুরু হয়েছে নির্মাণ কাজ। কিন্তু ক্ষতিপূরণ না পাওয়ায় অধিগ্রহণ করা জমি ছাড়তে চাইছিলেন না একাংশ লোক। ফলে কাটিগড়ার বিভিন্ন স্থানে উচ্ছেদ অভিযানে নেমেছে প্রশাসন। রীতিমতো বুলডোজার লাগিয়ে চলছে অভিযান। এ নিয়ে নিজ ফুলবাড়ি প্রথম খণ্ড গ্রামে দেখা দিয়েছে প্রচণ্ড ক্ষোভ। ক্ষতিপূরণ না মিটিয়ে পুলিশের ভয় দেখিয়ে নিজেদের দালান বাড়ি ভেঙে স্থান ত্যাগ করতে বাধ্য করা হচ্ছে বলে অভিযোগ করেন স্থানীয়রা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।